নমস্কার বন্ধুরা, I love Mousumi কিচেনে সবাইকে স্বাগত। নিরামিষ দিনে আমরা ভাবতে থাকি কি রান্না করব, আর নিরামিষ রান্না একটু ভালো না হলে খেতেও ভালো লাগে না। তা ফুলকপির অনেক কিছু তো সবাই সবাই করে, রোস্ট করে, কেউ ফুলকপি কোরমা করেছো। তো এইভাবে করে একবার ফুলকপির মহারানী করে দেখো, এটা এতটাই দুর্দান্ত খেতে হয় যে একবার যে বানিয়ে খাবে তো মাছ মাংস ফেলে এইভাবে করে এই নিরামিষ তরকারিটা খাবে। তো তোমরা এখন যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো ফুলকপিটাকে আমি এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। বড় বড় সাইজ করে কেটে নিয়েছি এই কারণে ফুলকপিটা তাড়াতাড়ি গলে যাবে না। তো এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি এর ভিতরে সর্ষের তেল। তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার যেই ফুলকপিগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। তো ফুলকপিটা আমি সিদ্ধ করে নিয়ে নিই কিংবা গরম জলও ভাপিয়ে নিয়ে নিই, এই কারণে ফুলকপিটা আমার খুব ভালো ফ্রেশ ছিল, কোনো পোকা কিছু ছিল না। তো কপিটাকে আমি জাস্ট ভেজে নিচ্ছি। তো এইভাবে করে অল্প লবণ দিয়ে ফুলকপিটা আমি ভালো করে ভেজে নেব। হালকা লবণ দিয়ে ভাজলে কি হয়, ফুলকপিটা খুব ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। অনেক সময় কি হয়, ডাঁটাগুলো কাঁচা থেকে যায়, ভালো করে না কষালে না। তো একটু লবণ দিয়ে ভেজে নেবেন, ফুলকপির একটা গন্ধ থাকে সেটাও থাকে না। তো এইভাবে করে ফুলকপিটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যতক্ষণে ফুলকপিটা ভাজা হচ্ছে এর মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। তো এদিকে একটা বোল নিয়ে নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি পোস্ত, 3 থেকে 4 চামচের মতো পোস্ত আছে। তো পোস্তটাকে আমি প্রথমে কি করব, ড্রাই মিক্স করে নিচ্ছি। তো দেখো পোস্তটা আমি ড্রাই একবার মিক্স করে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা চালমগজ, এটাকেও আমি ড্রাইটাকে একটু মিক্স করে নেব। তো চালমগজটাকেও আমি ড্রাই মিক্সিং করে নিয়েছি। তো চালমগজ আর পোস্তটাকে আমি ড্রাই মিক্স করে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এর ভিতরে 4 থেকে 5টা আলমন্ড বাদাম, এটা চোকলা ছাড়ানো আছে, দিয়ে দিলাম। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতন সাদা তিল। এবার এর ভিতরে অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। তো এটা দেখো পেস্ট হয়ে গেছে, খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। এদিকে আমি এটা ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো ফুলকপিটা একটু ভালো করেই ভেজে নিতে হবে। তো ওই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল।
তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 4টে মতন এলাচ। এবার দিয়ে দেবো এর ভিতরে 1 চামচ পাঁচফোড়ন। তো 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটুখানি ভালো করে এটা ভেজে নিয়েছি। যেই মশলাটা আগে থাকতে বেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়তে হবে, যেহেতু কাজু বাদাম আছে খুব তাড়াতাড়ি এটা কড়াইতে লেগে যায়, তার কারণে এটাকে খুব অনবরত নাড়তে হবে। তো যে মশলাটা কৌটোটা গায়ে ছিল ওটাকে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা অনবরত নাড়তেই হবে, কাজু বাদাম থাকলে, না হলে নিচটায় লেগে যাবে। তো আমি অনবরত এটাকে নেড়ে নিচ্ছি। তো এটাকে দেখো ভাজা আমার হয়ে গেছে মশলাটাকে। তো এবার দিয়ে দিলাম টমেটো কুচি, একটা কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি, দিয়ে কিছু কাঁচা লঙ্কা, সব মশলাগুলো একসাথে দিয়ে এবার এটাকে আমি একটু নেড়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে এবার মশলাকে আমি কষাতে থাকবো। নিচটা হালকা করে লেগে গেছে, যেহেতু কাজু বাদাম আছে নিচটা একটু লেগে যাবে, তাই তোমরা একটু অনবরত নাড়তে হবে এটাকে। মশলাটা দিয়ে ছেড়ে রাখবে না, তাহলে কি হবে কড়াইতে লেগে যাবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1.5 চামচের মতন আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি আমার মতন করে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে দেবেন, যে যেইভাবে খান ততটা সেইভাবে করেই দেবেন। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। সব মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার দিয়েছি এর ভিতরে 1 চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দিয়ে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি দুধ। দুধটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে, না হলে কি আর দুধের একটা স্মেল আসে। তো এইভাবে করে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে। তো এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়েও আমি খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
তো গুঁড়ো দুধটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো না কী হয়, গুঁড়ো দুধ অনেক সময় ডেলা ডেলা থেকে যায়, তো ওটা নেই, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে জল। তো জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিয়েছি। তোমরা যে যতটা গ্রেভি রাখতে চাইছো, কেউ যদি ঝোল রাখতে চাও তো বেশি করে দিতে পারো। তো ফুলকপি মহারানিটা একটু গ্রেভি গ্রেভি ভালো লাগে, তো আমি এটা গ্রেভি গ্রেভি বানাবো, তাই আমি এই পর্যন্ত জল দিয়েছি। তো জলটাকে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি 5 থেকে 6 মিনিটের মতন। তো ঝোলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে, এরকম হয়ে এসে এইভাবে আমি যেই ফুলকপিগুলো আগে ভেজে রেখেছিলাম এবার ওটাকে দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে এবার খুব ভালো করে এটাকে তো গ্রেভির মধ্যে সব ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার ফুলকপিটাকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। তো খুব ভালো করে মশলার সাথে ফুলকপিটা এগুলো আমি মিশিয়ে দিয়েছি। এবার এইভাবে করে এটাকে আমি রান্না করে নেবো। যেহেতু এটা নিরামিষ তরকারি, একটু মিষ্টি দিলে ভালো লাগে, তো এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তোমাদের ব্যাপার। আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে করে মহারানী ফুলকপিটা তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এটা এতটা অসাধারণ খেতে। এটা ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খুব ভালো যায়। তো এটাকে আমি ঢাকা দিয়ে এবার রান্না করে নিচ্ছি। তো 5 মিনিটের মতন রান্না করে নিয়েছি। তো আজকে আমাদের দেখো ফুলকপির মহারানী কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা একবার এইভাবে করে নিরামিষ রেসিপিটা বাড়িতে বানাও, বানিয়ে খাও। যারাও আমিষ খাও ওটাও ছেড়ে দেবে এরকম যদি একটা রেসিপি পাও। তো একবার তোমরা এইভাবে রেসিপিটা বানিয়ে দেখো। তো আমি নামানোর আগে দিয়ে দিয়েছি কিছুটা ধনেপাতা। ধনেপাতা দিয়ে এটাকে আমি এবার নামিয়ে নেবো। তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একবার তোমাদেরকে রিকোয়েস্ট করবো এইভাবে রেসিপিটা বানিয়ে বাড়িতে খাও।